ওই সন্তানের মায়া আমি মা কত পরিমাণে কষ্ট করলাম স্বামী আমার, কিন্তু কেমন জানি হয়ে গেল সে শহর থেকে আসার পরে আমি মায়েরে মা বলে ডাক দেয় না। আমি মা কি তার কাছে টাকা চাই নাকি বাড়ি চাই নাকি গাড়ি চাই, কিচ্ছু চাই না। আমি মা আমার একটা বার আম্মা বলে যদি ডাক দেয়, আমার মনে হয় আমার জীবনের সব পাওয়া এই মায়ের ডাকের মধ্যে আছে। তোমার মা তোমার দরবারে টাকা চায় না, একটু যদি তুমি মায়ের মুখটা ভুইরা যদি আম্মা বলে ডাক দাও, মায়ের জীবনটা বড় ধন্য হয়ে যায়। সাবধান, জীবনে কোনোদিন মায়ের মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না রে বাপ। যেদিন মারা যাবে ওদিন তুমি চোখের পানি ফেলায় কান্না করলেও লাভ হবে হবে। যেদিন হারাইবে ওদিন টের বাবা। একটা গরিব ঘরের সন্তান আমি, মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায় আমি বাড়ির মধ্যে যাই না, কারণ আমি বাড়িতে গেলে তো আমার মায়ের আদর আমি পাবো না, আমার মারে আমি বিন্দু মাত্র পরিমাণ মা বলে ডাকতে পারবো না। এজন্যই চিন্তায় আমি পড়ে গেলাম। মাদ্রাসার কিনারার মধ্যে আমি শুয়ে শুয়ে আমার জিন্দেগিটা আমি পার করে দিলাম। আজকে সারা দিন লাগাইয়া আমি চেষ্টা করলাম আমার মুখের মধ্যে একটা হাসি আনার জন্য, কারণ আমি পারি না, কারণ আমার মা নাই। আমি মার জন্য আমার মনটা কাঁদে। হুজুর আমার বয়ানের শেষে একটু মায়ের কবরের পাশে গিয়া দাঁড়ায়া যাব, একটু মায়ের কবরের পাশে দাঁড়াইয়া যদি একটু দোয়া করে দিতে পার, আমার মনে হয় আল্লাহ আমার মায়ের কবরটারে জান্নাত বানায়া দিব। আমি বয়ান শেষ করলাম, আমি আর পরে বললাম চলো না আমি তোমাকে সঙ্গে করে নিয়ে কবরের পাশে দাঁড়ায়া যাই। তোমার মায়ের কবরের পাশে আমি গিয়া দাঁড়ায়া তোমার মায়ের জন্য একটু দোয়া কইরা দেই। আমি তাকে নিয়ে গেলাম, সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম। এরপরে আমি তারে বললাম, এই ছেলে, তুমি যে এই কবরের পাশে দাঁড়াইলা, আজকে 30 পারা কোরআন সদ্য তুমি হাফেজ হয়ে গেলা তোমার মায়ের জন্য, তুমি দোয়া করো বা আমার বিন্দু মাত্র পরিমাণ দোয়া করার প্রয়োজন নাই। কারণ একটা সন্তান যদি তার মায়ের জন্য চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুবার, শতবার করে বলতে পারি, ওই মায়ের কবর জাহান্নামের গর্ত হলেও আমার মাওলা মায়া কইরা জান্নাত বানায়া দিতে পারি। আমি তারে বললাম আমি দোয়া দিব না, দোয়ার মধ্যে তোমার মায়ের জন্য তুমি দোয়া করে দাও। সঙ্গে সঙ্গে একটা কথা বলতে দেরি, দ্বিতীয়বার আর বলা লাগে নাই। সদ্য কোরআনের হাফেজটা মুনাজাত ধরে আমার রবের দরবারে আবদার জানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আমার মা আমারে কত কষ্ট করে বড় করেছেন, আজকে আমার মা দুনিয়ার মধ্যে থাকলে আমার মায়ের মনটা কত পরিমাণে বড় হয়ে যেত, কিন্তু আমার মা দুনিয়ায় নাই। মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে গেল। আমার কাছে কি যেন কবরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মায়ের দরবারে মারে ডাক দেয়, মা গো একটু এসে দেখো না, তোমার ছেলেটা আজকে 30 পারা কোরআন সিনার মধ্যে নিয়ে ঘুরে। আল্লাহ তার সম্মান, আল্লাহ তার ইজ্জতটা এত পরিমাণে বাড়ায় দিয়েছে গো মা। তোমার নাকি মনে বড় আশা ছিল, তুমি যখন আমারে গর্ভের মধ্যে নিয়ে আমারে বড় করতে লাগলো, ওই সময় নাকি তুমি বারবার আমার বাবার দরবারে বললা, ও স্বামী আমার, আমার একটা সন্তান যদি আমার আল্লাহ দেয় মাদ্রাসার মধ্যে দিয়া দিবেন, হাফেজ বানাবেন। ও মা, আজকে তোমার স্বামীও তোমার আশা পূরণ করলো, তোমার সন্তানটাও তোমার আশাটা পরিপূর্ণ পূরণ করে নিল। কিন্তু কপাল বড় খারাপ, আমি এখন তোমারেও পাবো না, তোমারে না পাইলে আমার মধুমাত্র পরিমাণ শান্তি লাগে না। ও যুবকেরা, যেদিন তোমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন মায়ের সামনে গিয়া দাঁড়ায় দাঁড়ায়, কবরের পাশে গিয়া দাঁড়ায় কানলেও মা জীবনে আসবে না। এজন্য থাকতে দাম দাও, থাকতে পরিপূর্ণ মায়ের কদর করিও রে বাবা, থাকতে এদের থেকে দোয়া নিয়ে আগে যাও, কারণ দুনিয়ার সমস্ত বুলেট গুলো মিস হয়ে যেতে পারে। আল্লাহ পাকের নবী সুন্দর করে জানায়া দিল, মা বাবার দোয়া জীবনেও জীবনেও ফিরবে না, বুলেট মিস এটা মিস হতে পারে না, ঠিক কিনা? থাকতে দাম দেওয়া লাগবে, থাকতে কদর করা লাগবে। এরপরে চোখের পানি ফেলায় কানলেও মায়ে কি কবর থেকে উঠে আইসা দোয়া দিতে পারবে? কথা বলেন, পারবে? যুবকেরা থাকতে মায়ের কদর দাও। আল্লাহ পাক বলেন, 1 নম্বরে তুমি আমার শুকর আদায় করে নাও, 2 নম্বরে মা বাবার শুকর আদায় করে নাও। মায়ান নবীর দরবারে সাহাবী গেলেন, যা বলে, পয়গম্বর, মান্না হাক্কু বিহুসনি সহাবাতি, আমার দরবারে সৎ ব্যবহার পাওয়ার অধিক হকদারকে? আমার মায়ান নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার সাহাবী বলে, ক্বালা সুম্মা মানের পর কে? নবী বলে, ক্বালা উম্মুকা, এরপরেও তোমার মা। এরপরে আবার সাহাবী আমার মায়ার নবীরে জানায় দেয়, ক্বালা সুম্মা মান, এরপরে কে? আমার মায়ার নবী বলে, ক্বালা উম্মুকা, এরপরে তোমার মা। এরপরে সাহাবী বলে, পয়গাম্বর, এরপরে কে? আমার নবী বললেন, ক্বালা আবুকা, এরপরে তোমার বাবা। তিনবার মায়ের কথা বললেন নবী, তিনবারের পরে একবার বাবার কথা বললেন। তিনবার কেন আমার নবী মায়ের কথা বললেন? মুহাদ্দিসিন কেরামগণ জানায়া দেন, মা যেই পরিমাণ তিনটা বড় বড় কষ্ট করে, ওটা বাবা সন্তানের জন্য করে না।
গর্ভের মধ্যে নিয়ে 10টি মাস মা যে গর্ভে নিয়ে কষ্ট করে, বাবাই করে না। দুনিয়াতে আসার সময় বালতি বড় রক্ত বাবায় জড়ায় না, মা তো জড়ায়। নবী বলে জন্য 2 নম্বরে মায়ের কথা বললাম। 3 নম্বরে কেন মায়ের কথা আমার নবী বললেন? দুনিয়াতে আসার পরে 2টি বছর দুগ্ধপান তো মা করায়, বাপে করায় না। এজন্য নবী বলেন 3বার তোমার মায়ের কথা বললাম। তবে এটা মনে করিও না মায়ের সাথে ভালো আচরণ করব, বাবার সাথে দুর্ব্যবহার করব। বাবার কথা নবী 4 নম্বরে বললেন, মনে রাখবা এই দুইজনই তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। মায়ার নবী বলেন, সাহাবী নবীর দরবারে গেলেন, নবী আমার, আমার মা বাবার প্রতি আমার কোনো হক আসেনি? আমার নবী জানায়া দিলেন, কোনো হকের ব্যাপারে নবী বললেন না। নবী বললেন, হুমা জান্নাত গাওয়া নারু, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কত বড় ইমাম তুমি হয়েছ, কিন্তু মায়ের থেকে যদি তুমি দোয়া নিয়ে যদি আগায়া যেতে না পারো রে বাপ, তাহলে ধ্বংস তোমার কপালে। ইমাম হয়ে লাভ নাই, বক্তা হয়ে লাভ নাই, খতিব হয়ে বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না। মায়ার নবী মসজিদে নববীর মিম্বারে দাঁড়াইয়া প্রথম সিঁড়ির মধ্যে নবী বললেন আমিন, দ্বিতীয় সিঁড়ির মধ্যে নবী উঠলেন আবার বললেন আমিন, তৃতীয় সিঁড়ির মধ্যে নবী উঠলেন আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম অবাক, কেন নবী তিনটা সিঁড়ির মধ্যে জোরে জোরে আমিন বললেন? জীবনে কোনোদিন আমার নবীরে এভাবে আমিন বলতে দেখলাম না, কেন আমার নবী আমিন বললেন? সাহাবায়ে কেরাম বলে, নবী আমার কেন প্রথম সিঁড়ির মধ্যে আমিন বললেন? নবী বললেন, সাহাবায়ে কেরাম, জিবরাইল আমার দরবারে কোন দিক দিয়ে আসে, কোন দিক দিয়ে চলে যায়, আসে ঠিকই আমি দেখি, তোমরা দেখো না। জিবরাইল আমার দরবারে আসছেন, আমার এসে সঙ্গে সঙ্গে আমারে জানাইয়া দিল, নবী আমার, যারা রমজান পাইয়া নিজের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করাইতে পারল না, এরা ধ্বংস হয়ে যাক। এটা বলার পরে আমি জিব্রাইলের সাথে মিলাইয়া জোরে আমিন বললাম। দ্বিতীয় সিঁড়ির মধ্যে আমি কেন আমিন বললাম জানো সাহাবায়ে কেরামেরা? জিব্রাইল আমারে বললেন, ও পয়গম্বর, আপনার নাম শোনার পরে যারা কৃপণতা করে নিজেরে বকিল বানায়, নাম শোনার পরে দরুদ পড়ে না, ওই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। নবী বয়, আমি সঙ্গে সঙ্গে দ্বিতীয় সিঁড়ির মধ্যে আমিন বললাম।
তৃতীয় সিঁড়ির মধ্যে আমি কেন আমিন বললাম? ও সাহাবায়ে কেরাম, জিব্রাইল আমারে বলল, পয়গম্বর, আপনার উম্মতেরা এদের বৃদ্ধ বৃদ্ধা আব্বা আম্মা পাওয়ার পরেও যদি এদেরকে সন্তুষ্ট কইরা কবরের মধ্যে পাঠাইতে না পারে, বৃদ্ধ বাবা পাইল, বৃদ্ধা মা পাইয়া এদের থেকে দোয়া নিয়ে নিজের জীবনটারে যারা ধন্য বানাইতে পারল না, এরা ধ্বংস হয়ে যাক। নবী কয়, আমি দেরি করি নাই, আমি জোরে জোরে পড়লাম আমি। মায়ার নবী আমার দুনিয়া থেকে চলে যাবে যাবে ভাব যখন হয়ে গেল, নবী ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমরকে আমার নবী ডাকলেন, এই ওমর, ইয়ামানের কর নামক শহরের মধ্যে, জায়গার মধ্যে, অঞ্চলের মধ্যে একজন আমি নবীর প্রেমিক আছে রে, তার নাম হলো ওয়াইসাল কারনি। সে এত পরিমাণে দামি, তুমি যদি সুযোগ পাও জীবনে ওয়াইসাল কারনি থেকে তুমি দোয়া নিও। পড়েন সুবহানাল্লাহ। কয় ওমর রে, ওয়াইসাল কারনি দোয়া করলে আমার রব ফিরায় না। ওয়াইসাল কারনি মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ তারে বানায়া দিল। সে যখন দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। যে ওমর জান্নাতি, দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট নবী নিজেই দেয়া গেলেন। মায়ার নবী বলেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, এরা সব জান্নাতি। আমার মায়ার নবী সার্টিফিকেট দিয়া গেলেন। এর উপরে ওমর রে আমার নবী জানায় দেয়, ওমর রে, যদি ইয়ামেনের ওয়াইসাল কারনি রে পাও, ওনারে আমার জুব্বাটা দিবা আর তার কাছ থেকে দোয়া নিবা। পড়েন সুবহানাল্লাহ। আব্দুর রহমান সুদাইসি কাবা শরীফের এক বড় ইমাম, 39 বছর পর্যন্ত একটানা কাবার মধ্যে নামাজ পড়ায়। কণ্ঠে এত পরিমাণে মায়া, আল্লাহ যার কণ্ঠের মধ্যে এত পরিমাণে মায়া দিয়া ভরপুর বানায়া দিলেন। বাইতুল্লাহর সব ইমামের তিলাওয়াত বড় মধুর, তবে ওনার মতো না। জিজ্ঞেস করা হলো, এত বছর একটানা বাইতুল্লাহর ইমাম কেমনে হয়ে গেলেন? কই আমার ইলমের পাওয়ারে না, আমার হিলমের পাওয়ারে না, আমার আমলের পাওয়ারে না, আমার মায়ের দোয়া আল্লাহ পাক আমারে কাবা বড় ইমাম বানায়া দিয়েছে।
ওই আবেদটা চোখের পানি ফালায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, দুনিয়াতে এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামতগুলো তুমি আমারে দাও নাই, কিন্তু এই নিয়ামতের প্রশংসা কোন বাক্যটা দিয়ে আদায় করলে পরিপূর্ণ হবে আমার জানা নাই। চোখের পানি ফালায়া ফালায়া রবের দরবারে আবদার জানায়। আল্লাহর বড্ড পছন্দ হয়ে গেল ওই বান্দার কথা। আল্লাহ সরাসরি ইলহাম জারি করার মাধ্যমে বান্দাটারে শিখাইয়া দিল, বান্দা তুমি পড়ে নাও, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। এই জুমলাটা বান্দা তুমি তোমার জবান দিয়া বের করে দাও। সঙ্গে সঙ্গে সে পড়তে দেরি, ডান কাঁধের ফিরিস্তা ওই বান্দার কাঁধে আসে না নাই? আসেনি? আল্লাহ পাক তো কাজ দিয়া দিলেন। বান্দা যখন নেক আমল করবে সঙ্গে সঙ্গে বান্দার আমল নামার মধ্যে উঠায়া দাও। সুবহানাল্লাহ যদি কেউ পড়ে 10টা নেকি সঙ্গে সঙ্গে আমল নামায় দিয়া দেয়। আলহামদুলিল্লাহ কেউ যদি পড়ে নেয় 10টা নেকি বান্দার আমল নামার মধ্যে লেখে দেয়। আল্লাহু আকবার যদি কেউ পড়ে বান্দার আমল নামায় 10টা নেকি দিয়া দেয়। কিন্তু এই যে ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি আযীমি সুলতানি, এই বড় জুমলাটা পড়লে কয়টা নেকি দেওয়া লাগবে ফেরেশতার জানা নাই। সঙ্গে সঙ্গে বলতে লাগলো, আল্লাহ গো সুবহানাল্লাহ পড়লো 10টা নেকি দিলাম, আলহামদুলিল্লাহ পড়লো আমি বান্দার আমল নামার মধ্যে 10টা নেকি দিয়া দিলাম, আল্লাহু আকবার পড়লো আমি বান্দার আমল নামার মধ্যে 10টা নেকি দিয়া দিলাম। আমার জানা নাই এই জুমলায় কতটুকু নেকি দেওয়া লাগবে। আল্লাহ পাক ডেকে বলে, ও ফিরিস্তা, না না, আমার বান্দার আমল নামায় 10টা নেকি দেওয়া লাগবে না, 20টা নেকি দেওয়া লাগবে না, 100 নেকি দেওয়া লাগবে না, আমার বান্দার আমল নামায় 1000 নেকি দেওয়া লাগবে না, আমার বান্দার আমল নামায় লক্ষ কোটি নেকি দেওয়ার প্রয়োজন নাই। বান্দার আমল নামার মধ্যে যেই জুমলাটা সে জবান দিয়া বের করে দিল, ওই পুরা জুমলাটাই লেখে আমল নামায় উঠায়া দাও। ফেরেশতা বড় অবাক হয়ে গেল, কেন কেন নেকি দেওয়া লাগবে না? আল্লাহ বলে, ফিরিস্তা, হাসরের ময়দানে আমার বান্দা যখন বাম হাতের মধ্যে আমল নামা পাবে, জাহান্নাম কনফার্ম হয়ে যাবে, বান্দা জান্নাতে যেতে পারবে না। একটা বান্দারে যদি আমি রব জাহান্নামের মধ্যে দেই, আমার বিন্দু মাত্র পরিমাণ লাভ নেই। একটা বান্দারে যদি জান্নাতে দেই, আমি আল্লাহর বিন্দু মাত্র পরিমাণ লস হবে না। বান্দা যখন জাহান্নামের দিকে যাবে, আমি আল্লাহ বলবো, বান্দা দাঁড়াও, জাহান্নামে যাওয়ার আগে একটু আমল নামাটা আমার হাতের মধ্যে দাও। আল্লাহ পাক বলে, ফেরেশতা, আমি ওদিন আমল নামায় ঘেটে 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 বান্দারে দেখবো কোনো একটা আমলের কারণে জান্নাতে নেওয়া যায় কিনা। ওদিন আমি দেখবো কোনো একটা মাহফিলের মধ্যে গিয়া বান্দা মন থেকে পড়ে নিল, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই জুমলাটা বান্দা তার জবান দিয়া বের করে দিল। আমি বলবো, বান্দা তুই আমারে বড় বানাইলা, আজকে জাহান্নামের মধ্যে যেতে পারো না, তোর জন্য জান্নাত রেডি, যা জাহান্নাম থেকে নামটা কাইটা আমি আল্লাহর জান্নাতে তোরে ঢুকায়া দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদিখার বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, ঝুনা মাঙ্গে উস্ত তু বেজার হ্যায়। আল্লামা ইবনে কাসির বলেন, রবের শুকর আদায় করলে এত পরিমাণে দাম, ওই শুকর আদায় করার কারণে আল্লাহ জাহান্নাম থেকে ফিরে বান্দারে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। এই জন্যই তো আল্লাহ সব জায়গার মধ্যে আগে বারবার বান্দারে বল, আনিশকুরুলি, এক নম্বরে তুমি আমি রবের শুকর আদায় করে নাও, আমি রবের কৃতজ্ঞ বান্দা তুমি হয়ে যাও।